সবাই কেমন আছেন? তো এখন যারা আসতে চাচ্ছেন সৌদি আরবে তাদের জন্য ভিডিওটা, এখন যারা আসতে চাচ্ছেন এবং আসতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, মনোযোগ দিয়ে দেখবেন। তো বন্ধুরা, আসলে কিন্তু এখন সৌদি আরবে যারা আসতে চাচ্ছেন বন্ধুরা, তারা কিন্তু এখন আসলে অনেক অনেক একটা ভালো কাজ করবেন। কারণ এখন কিন্তু হজ শেষ, এখন কিন্তু মনে করেন যে উমরা করতে উমরা খুলে দিবে, উমরা চালু হয়ে যাবে। এর জন্য কিন্তু হোটেলে মনে করেন আবাসিক যেগুলো হোটেল, এগুলাতে কিন্তু অনেক প্রচুর লোকজন নিচ্ছে, ঠিক আছে। এখন মনে করেন যে আমাদের কাজ কিছুদিন কিন্তু অনেক কম ছিল, এজন্য কিন্তু মনে করেন যে আমরা কাজ কাম খুবই কম করছি এবং লোকজন কিন্তু হোটেল থেকে বেরও করে দিছে। কিন্তু এখন একটা এমন অবস্থায় চলে আসছে যে এখন কিন্তু মনে করেন যে লোকজন পাওয়াই যাচ্ছে না কাজের, মানে এত পরিমাণ কাজের চাপ। গেস্টেরা মনে করেন যে চলে আসে উমরা থেকে, মনে করেন যে মক্কা গেছিলো, মক্কা যে হজ করছে, হজ করে মনে করেন যে চলে আসে হোটেলে। এখানে আসার পরে এরা তো মনে করেন ইয়ে করে আবার চলে যাবো গা দেশে। তো এই জন্য হচ্ছে এখন থেকে আবার চালু হয়ে গেছে, হোটেল স্টার্ট হয়ে গেছে, কোনো সমস্যা নাই বন্ধুরা। যারা এখন আসতেছেন তাদের কোনো টেনশন নাই। আমি বলবো বন্ধুরা, পারলে যত শীঘ্রই তাড়াতাড়ি আসতে পারবেন চলে আসেন। কারণ এখন কিন্তু সৌদি আরবে আবাসিক হোটেলে, যে কোনো হোটেলেই যান না কেন বন্ধুরা, তাহলে যান না কেন বন্ধুরা, কাজ কিন্তু আপনারা পাবেনই পাবেন, 100-তে 100 বলবো কাজ পাবেনই। কারণ এখন কিন্তু লোকজন বাদ দিচ্ছে এবং কাজ নাই, এরকম কখনোই কিন্তু হবে না। কারণ এখন কিন্তু লোকজন এখন নিচ্ছে, কারণ কাজের চাপ কিন্তু এখন অনেক অনেক বেশি, এই জন্য কিন্তু লোকজন এখন বেশি বেশি নিচ্ছে, ঠিক আছে। এক্ষেত্রে আপনারা কি করবেন, টেনশন করার কোনো দরকার নাই, এখন আপনারা চলে আসতে পারেন। আসলে মনে করেন যে বসে থাকতে হবে না। এখন যদি আসেন বলবো, এখন কোনো বসে থাকতে হবে না, হয়তো বা দুই একদিন একদিন বসে থাকতে পারে, রেস্ট করতে পারেন আপনারা, ঠিক আছে। নাছাড়া কিন্তু ফ্রি ভিসায় আসলেও কিন্তু আপনার যদি এখানে কেউ থাকে তাহলে কিন্তু সে কাজ নিয়ে দিতে পারবে। আর যারা সাপ্লাই কোম্পানিতে আসবেন, সাপ্লাই বিষয়ে আসবেন, তারা তো দালাল আছে, কোনো সমস্যা নেই, তারাও এসে কাজ পাবেন। আর যারা কোম্পানি বিষয়ে আসবেন তারা তো কোনো কথাই নেই, এমনিতে কাজ পেয়ে যাবেন। কারণ এখানে ফ্রি বিষয় সাপ্লাই বিষয়ে আসলে একটু সমস্যা হয়, সেক্ষেত্রে কাজ যদি না থাকে। আর এখন মোটামুটি তো কাজ কাম আছে, কোনো সমস্যা নাই। আপনারা যদি এখন আসতে পারেন, মদিনায় আসি যেহেতু আমি, মদিনায় কোনো কাজ কামের সমস্যা নাই বন্ধুরা, চাইলে আপনারা এখন আসতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো কাজ পাবেন। কারণ এখন দেখতেছি ইদানিং হজ শেষ হওয়ার পর থেকে কিন্তু অনেক অনেক লোকজন হোটেলে নিচ্ছে। কারণ আমার এখানে যেখানে কাজ করতেছি এখানে কিন্তু অলরেডি 3 জন লোক ঢুকছে নতুন, যেহেতু কাজে লোকজন বেশি বেশি নিচ্ছে কিন্তু, ঠিক আছে। তো আপনারা কোনো টেনশন করবেন না, এই যে কাজে আসতেছেন, আসতে চাচ্ছেন, কোনো সমস্যা নাই, এখন আপনারা কিন্তু আসতে পারেন, কোনো সমস্যা নাই বন্ধুরা, ওকে। তো এরকম মনে করতে পারেন যে এখন হজের সময়, হজ শেষ হয়ে গেছে এবং যে বসে থাকা লাগবে কিংবা ইয়ে, আসলে এরকম কোনো কিছু লাগবে না বন্ধুরা, আপনারা এখন আসলেই কিন্তু কাজ পেয়ে যাবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ আপনারা যদি এখন আসেন, ইনশাল্লাহ বলবো কাজ কিন্তু এখন পাবেনই পাবেন, 100-তে 100 বলবো কাজ আছেই আছে। তো এ হলো মূলত অবস্থা। আর টেনশন করার কোনো কারণ নাই, কারণ এখানে মনে করেন যে হজের সময় কিন্তু কাজ কাম অনেক অনেক থাকে, ঠিক আছে। আর আপনারা কাজ দেরি করবেন না, কোনো সময় কোনো টেনশন করবেন না, চলে আসেন ইনশাল্লাহ ভালো কিছু করবেন এবং কাজ কামও পাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্ত বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।